আজকালকে আমরাও অনেক কিছু উদ্ভাবন করি, নতুন কিছু আবিষ্কার করি, কইরাও আমরা নিজেরা খোদা দাবি করতে চাই যে আমরা কিছু বানাইছি। আল্লাহ তাআলার সৃষ্টির মতো তারাও কিছু করতে চাইতেছে, যে তারাও স্রষ্টা হইতে চায়। পৃথিবীতে কেউ স্রষ্টা হইতে পারবে না। পৃথিবীতে আপনি আবিষ্কারক হতে পারবেন, আপনি উদ্ভাবক হতে পারবেন, কিন্তু স্রষ্টা হতে পারবেন না। আপনি ইজাদ করনেওয়ালা হইতে পারবেন, কিন্তু তখলিক করনেওয়ালা হইতে পারবেন না। স্রষ্টা হইবার গুণ লাগে, এই গুণ মানুষের মধ্যে নাই। মানুষের মধ্যেও উদ্ভাবক হইবার শক্তি আছে, স্রষ্টা হইবার না। উদ্ভাবক হইবার শক্তি আল্লাহ মানুষকে দান করছেন, কিন্তু স্রষ্টা হইবার শক্তি দান করেন নাই। উদ্ভাবক আর স্রষ্টার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। স্রষ্টা হইল এমন একটা জিনিস সৃষ্টি করবেন যেটার কোনো অস্তিত্বই নাই, যেটার কোনো কল্পনাও মানুষ করতে পারে না। যেই জিনিস, এই জিনিস একেবারে যেটার কোনো বুনিয়াদ নাই, ভিত্তি নাই, একটা অস্তিত্বহীন কোনো জিনিসের অস্তিত্ব দান করা, কোনো জিনিসকে পয়দা করা, এটাকে বলে সৃষ্টি। আর উদ্ভাবক হয় কতগুলো সৃষ্টিকে একত্র করে নতুন একটা জিনিস আবিষ্কার করা। কতগুলো জিনিসকে, কতগুলো সৃষ্টিকে একত্রিত করে নতুন একটা জিনিস, কতগুলো জিনিস একত্র মিলাইয়া নতুন কোনো জিনিস উদ্ভাবন করব যে, এটা বলে উদ্ভাবক, স্রষ্টা নয়, আবিষ্কারক। তো মানুষ আবিষ্কারক হতে পারে, স্রষ্টা নয়। আমরা রোবট বানায় ফেলাইছি, এই বানায় ফেলাইছি, ওই বানায় ফেলাইছি। এগুলা যে বানাইছে এমনি এমনি না, এগুলা বানাইতে তাদের আরো কোনো কিছু লাগছে। যেগুলা বানাইছে, যেগুলা লাগছে, এগুলা আর কোন দাদায় বানাইছে, ওইগুলা কই থেকে আইছে, ওইগুলার বুনিয়াদ কোথায়, ওই বুনিয়াদটা যেখানে হইল এটার মূল ভিত্তি, ওই ভিত্তিটা কোত্থেকে আসলো, সেটা তো সে বানাইতে পারে নাই। আল্লাহর কতগুলো সৃষ্টিকে একত্রিত করে এখন সে হইছে আবিষ্কারক। আবিষ্কারক হয়ে সে স্রষ্টা দাবি করতে চায়। তো মানুষ কখনো স্রষ্টা হইতে পারে না। মানুষের কি এই ক্ষমতা আছে একটা গাছের জন্ম দিবে? এই পর্যন্ত কোনো জিনিস তারা বের করছে যে আমি একটা বীজ আবিষ্কার করি, যেই বীজ রোপণ করলে গাছ হইব? একটা বীজ তারা বানাইতে পারছে?
তারা করতে পারে নাই। তারা এখন তো কৃত্রিমভাবে তারা অনেক কিছু তৈরি করবার চেষ্টা করতেছে, কিন্তু আল্লাহ তাআলা তো অস্তিত্বহীন বস্তুর মধ্যে অস্তিত্ব দান করেন, অস্তিত্বহীন এটার মধ্যে অস্তিত্ব দান করেন, আর তারা সব কিছু মিলাইয়া জিলাইয়া একটা আবিষ্কার করে। এই জন্য এটাও বুঝতে হবে যে উদ্ভাবক, আবিষ্কারক আর স্রষ্টা এক জিনিস না। এই জন্যে স্রষ্টা হইবার ক্ষমতা আল্লাহ মানুষকে দান করে না। এই জন্যে আজকালকের বিজ্ঞানীরা এটা দাবি করতে চায় যে তারা স্রষ্টার জায়গায় চলে গেছে অথবা স্রষ্টার ভূমিকায় অবতীর্ণ হয়েছে। আল্লাহ এখানে বলেন স্রষ্টা না, তুমি আবিষ্কারক হইতে পারো। আবিষ্কার আর স্রষ্টা এক জিনিস না। আল্লাহ হলেন স্রষ্টা, আল্লাহ ছাড়া কেউ কোনো কিছু সৃষ্টি করতে পারে না। এবং স্রষ্টা হইবার ক্ষমতা কোনো মখলুকের নাই, কোনো সৃষ্টির নাই।